আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটি মূলত নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী ও ষষ্ঠ শ্রেণীর 2024 সালের এই যে সামনে যে বার্ষিক পরীক্ষা, এর মূল্যায়ন কেমন হবে, প্রশ্ন কেমন হবে, সিলেবাস বলতে পারো ইন টোটাল দেওয়া থাকবে, কিভাবে প্রশ্ন হবে, সব ডিটেলস থাকবে। তো প্রথমেই শিক্ষার্থীরা নবম শ্রেণীর দেখাচ্ছি, তারপরে অষ্টম শ্রেণীর দেখাবো, এরপরে সপ্তম শ্রেণীর, তারপরে ষষ্ঠ শ্রেণীর, তোমরা পর্যায়ক্রমে দেখতে থাকো। তো মূলত আসলে এবার আমাদের মূল্যায়নটা হবে 100 মার্কের পরীক্ষার আমরা যে শিক্ষণকালীন মূল্যায়ন করব তার উপরে থাকবে 30 মার্ক এবং আমাদের 70 মার্কের পরীক্ষা হবে। তো আসলে প্রথমে জেনে নেওয়া যাক এই পরীক্ষায় কোন কোন অধ্যায় থাকবে। দেখো তোমরা ইতিমধ্যে এই দ্বিতীয় অধ্যায়ের অঙ্ক করেছে, তারপরেও আছে অনুক্রম ধারা থাকবে, লগারিদমের ধারণা প্রয়োগ থাকবে, বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, অর্থাৎ এখানে অধ্যায়ের নাম দেওয়া আছে দেখো 6, 7 পরিমাপের ত্রিকোণমিতি, তারপরে কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি, বিস্তার পরিমাপ। এই কয় অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। তো মূলত এই যে আমরা বললাম যে 30 মার্ক আসবে শিক্ষণকালীন মূল্যায়ন, আমরা তোমাদের শ্রেণীকক্ষে যেসব বিভিন্ন কার্যাবলী করিয়ে থাকি সেগুলো, আর সামষ্টিক মানে আমরা এই বছর শেষে যে পরীক্ষা নিব তার উপরে 70%। তো এখন দেখা যাক যে দেখো শিক্ষণকালীন মূল্যায়নটা হবে কিভাবে। এখানে আমরা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, হয়তো এই যে প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে করে চারা গাছ, এগুলো অবশ্য শিক্ষকরা তোমাদের বুঝিয়ে দেবেন। এই গাছটির নমুনা মাপে, এটা হচ্ছে বা প্র্যাকটিক্যালে কিছু কাজ, ঠিক আছে, এগুলি। তারপর এই যে অনুসন্ধানমূলক কাজ আছে, নমুনা প্রশ্ন প্রত্যেককে আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো 10 জন শিক্ষার্থীর উচ্চতা মেপে তার ব্যবধান নির্ণয়, ঠিক আছে। মানে এগুলো হচ্ছে প্র্যাকটিক্যালের সাথে গণিতের যে রিলেশন সেইগুলি দেখানো হবে। তারপরে আমরা এখন দেখি মূলত সামষ্টিক মূল্যায়নে কিভাবে প্রশ্ন হবে, ঠিক আছে। এর আগে সৃজনশীল ছিল, এবার একটু ব্যতিক্রম। তো আসলে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টিতে 15 মার্ক। আর তারপর 2 নম্বরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ এক কথায় উত্তর দিতে হবে এমন প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর থাকবে 10টি, ঠিক আছে, সংক্ষিপ্ত না, এক কথায় উত্তর থাকবে 10টি, 10টিতে 10 মার্ক। আর সংক্ষিপ্ত প্রশ্ন এক কথার চেয়ে একটু বড়, প্রত্যেকটা প্রশ্নে 2 মার্ক করে থাকবে, অর্থাৎ 13টি প্রশ্নে 26 মার্ক থাকবে। আর তারপরে দেখো আমরা এখান থেকে যা বলতেছি যে আমাদের রচনামূলক প্রশ্ন, সৃজনশীল না, আবার ওই ধরনের হতেও পারে, ঠিক আছে। দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এটা 60টা থাকবে, প্রত্যেকটা 10টা প্রশ্ন দেওয়া থাকবে, 60টার উত্তর দিতে হবে, আর প্রত্যেকটা প্রশ্নে 7 মার্ক। এটা তোমার ক খ গ, ক খ, এই যে 1 মার্ক, 3 মার্ক, 3 মার্ক এমন হতে পারে, 1 মার্ক, 2 মার্ক, 4 মার্ক, অর্থাৎ তোমাকে যে নাম্বারে দিক সেই নাম্বারে ক খতে 7 অথবা ক খ গতে 7 অথবা মানে এইভাবে পূরণ করে দেবে। আচ্ছা, এখন তোমাদের নমুনা প্রশ্ন, এই যে নৈবত্তিক কিভাবে থাকবে দেখো, নৈবত্তিকের অংশ এটা, এটা হচ্ছে সম্পূর্ণ কি নৈবত্তিকের অংশ। দেখো এই যে এইভাবে আমরা নৈবত্তিক কিন্তু এখানে ইতিমধ্যে আমরা শেষ করেছি, এই যে। আর তারপরে কি বলা হচ্ছিল, এক কথায় প্রকাশ, এই যে এক কথায় 16 থেকে শুরু করে 25 পর্যন্ত, এইভাবেই কিন্তু প্রশ্নটা হবে বলা হয়েছে। আর এখানে খ বিভাগে আসবে, তোমাদের বললাম যে 13টি প্রশ্নের উত্তর দিতে হবে, 26 মার্ক থাকবে, এখানে 13টি প্রশ্ন থাকবে, ঠিক আছে। আর আমরা গ বিভাগে যেটা আসছে, খ বিভাগের রচনামূলক প্রশ্ন, যাকে বলা হচ্ছে বড় প্রশ্ন, সেটাতে 10টা প্রশ্ন থাকবে, 60টার উত্তর দিতে হবে। এই তার নমুনা প্রত্যেকটা প্রশ্নে, এই যে ইতিমধ্যে বলেছি ক খ আছে এখানে, আবার ক খ গ আছে, আবার ক খ আছে, মানে এভাবে মান বন্টন করে বিভিন্ন রকম হতে পারে। সৃজনশীল না বলাও হবে না, সৃজনশীলের মতোই আবার সৃজনশীল নাও হতে পারে, বিভিন্নভাবে প্রশ্ন করা হয়েছে। তো এই ছিল কিন্তু নবম শ্রেণীর, এটা হচ্ছে নবম শ্রেণীর। তোমরা যদি এই যে প্রশ্ন আমাদের দেওয়া আছে এর আলোকে উত্তর চাও আমি করে দিতে পারি। হ্যাঁ, এরপরে এখন আমরা অষ্টম শ্রেণীর দেখি। দেখো অষ্টম শ্রেণীর আমরা কোন কোন অধ্যায় আছে সেগুলা দেখে নিই। আমি এখানে অভিজ্ঞতার নামই দিয়ে দিচ্ছি। দেখো 3, 4, 6, 7, 9, 3 ঘনবস্তিত দ্বিপদী ও ত্রিপদী রাশি, এখানে পেজ নম্বর দেওয়া আছে। তারপরে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এটা ইতিমধ্যে তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার আগেই করা হয়েছে এই দুইটা অধ্যায়। আর অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, এটাও অনেক শেষ হয়ে যাওয়ার কথা অনেক স্কুলেই। তারপরে বৃত্তের খুঁটিনাটি, বাইনারি সংখ্যা ও পদ্ধতি, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই কয়টা চ্যাপ্টার থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে। তো এই একই রকম দেখো যে এখানেও শিক্ষণকালীন 30 মার্ক, অর্থাৎ এখানে নমুনা প্রশ্ন কেমন হবে দেখো, যেটা 30 মার্ক আমরা ক্লাসে ছাড়রা দেবে। অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি অ্যাসাইনমেন্ট হিসাবে ব্যবহার করা যায়, মানে ওই ধরনের স্যাররা করবে, এটা স্যাররা দিতে পারে। 145 পেজে একটা কাজ আছে, ওই কাজের আলোকে কাজ দেবে। আচ্ছা, এতে 10 মার্ক। তারপর অনুসন্ধানমূলক কাজ, নমুনা প্রশ্ন বলেছে যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এ বি আঁকো, পরিধির যে কোনো বিন্দুতে পি নিয়ে APB কোণ পরিমাপ করবে, এভাবে ভিন্ন ভিন্ন এই কাজগুলি কিন্তু বৃত্তের চ্যাপ্টারে আছে, এগুলো প্র্যাকটিক্যালে তোমাদের করে দেখাইতে হবে, অ্যাসাইনমেন্টেও নিতে পারে। আবার শ্রেণীর কাজে 10, এখানে একক কাজ ও দলগত কাজ ছক পূরণ আছে বইয়ের, সেগুলো করলে এখান থেকে 10 মার্ক পাওয়া যাবে। তো 64 পৃষ্ঠায় একটা কাজ আছে, সেই কাজের মতো করে করলেই হবে। আর তোমাদের এখানেও দেখো আমরা বলছি অষ্টম শ্রেণীতে 15টি নৈর্ব্যক্তিক থাকবে, এমসিকিউ অর্থাৎ প্রশ্নের 4টা করে অপশন থাকবে, একটা করে উত্তর দিতে হবে। আর সেই সঙ্গে 10টি হচ্ছে এক কথায় উত্তর, আর 13টি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ 2 মার্কের প্রশ্ন থাকবে 13টি, 13টির উত্তর দিতে হবে। শুধুমাত্র রচনামূলক প্রশ্ন যেটা 7টা 10টা দেওয়া থাকবে, 7টির উত্তর দিতে হবে, 7 7টা 49 মার্ক, ঠিক আছে। এখানে তোমার ক খ গ অথবা ক খ এমন থাকবে প্রত্যেকটা প্রশ্ন। আচ্ছা, এখন দেখো নিচে এই যে নৈর্ব্যক্তিক এভাবে আসবে, যে বললাম যে এমসিকিউ নৈর্ব্যক্তিক, এখানে এই উত্তরটা খাতায় লিখতে বলবে, এখানে কিন্তু টিক দেওয়ার কথা বলে নাই, সঠিক উত্তরটি খাতায় লিখো। তারপরে যে 12% আর মুনাফায় কত, 3 বছরের মুনাফা 270 টাকা হবে, কত টাকার, ঠিক আছে। এইভাবে 15টা, এই যে 15টা উত্তরের পরেই এর সঙ্গে সঙ্গে 16 নম্বর থেকে কিন্তু এক কথায়, যেমন বলেছে 40 টাকায় কেনা কোনো জিনিস 50 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে। তুমি অঙ্ক সংক্ষেপে করেও দেখাইতে পারো, শুধু উত্তর লিখলে হবে, কারণ এখানে অঙ্ক করার কথা বলা নাই, নির্ণয় করতে বলা নাই। আর খ বিভাগে এসে সংক্ষিপ্ত প্রশ্ন তোমার 13টা থাকবে, 13টারই উত্তর দিতে হবে, ঠিক আছে। এই যে 3x² + 2 এর ঘন নির্ণয় করো, এ অধ্যায় তোমাদের আছে। 6% হার চক্রবৃদ্ধি মুনাফায় 9000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধি মূল নির্ণয় করো, ঠিক আছে। এগুলো যদি সমাধান চাই, এগুলো সমাধান পরবর্তী ক্লাসে দেওয়া হবে। তোমরা এই যে এখানে যে বড় প্রশ্ন দেখো, 7টা প্রশ্ন, 10টা দেওয়া থাকবে, 7টার উত্তর দেওয়া থাকবে। এখানে এই যে 2 নম্বরের ক খ গ, এখানে ক শুধু না, 2 নম্বর উত্তর দিলে 2 নম্বর সবই দিতে হবে, ক খ গ। আবার যেমন 3 নম্বর বলেছে, 3 নম্বরের আছে ক এবং খ, 3-এর উত্তর করলে ক খ দিলেই 7 হয়ে যাবে। তো এখানে কেউ এটা ভাববা না যে আমরা মোট 7টা দেবো, এই ক একটা আর একটার খ আর একটার গ, তা না। আমরা যে নম্বর ধরবো ওই নম্বর সম্পন্ন করব। 4 ধরলে 4-এর ক খ গ সম্পন্ন করব, 5 ধরলে 5-এর ক খ সম্পন্ন করব, গ সম্পন্ন করব, এইভাবে আমরা করব, ঠিক আছে। এই ছিল অষ্টম শ্রেণীর। এখন আমরা সপ্তম শ্রেণীর উত্তর দেখাবো। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে থাকো কোন কোন অধ্যায় আছে এটা আগে দেখে নেওয়া যাক। দেখো বাইনারি সংখ্যার গল্প এটা আছে, চলবৃত্ত চিনি, অর্থাৎ 7, 8, 9, 10, 11, 12, 13 এই পরপর যে কয়টা আছে 7 থেকে শুরু করে বীজগণিতিক রাশির উৎপাদক, গসাগু লসাগু, নানান রকম আকৃতি মাপি, বীজগণিতিক রাশির সমীকরণ, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। তো এই চ্যাপ্টারগুলোর পেজ নম্বর দেওয়া আছে, এখান থেকে শুরু করে তোমরা সব কমপ্লিট করতে পারবা। তো দেখো মূল্যায়ন কাঠামো, আমরা ক্লাসে যে কাজগুলো করাবো তার উপর 30 আর পরীক্ষা হবে 70 মার্কের। তো এখানে কি কি প্রশ্ন থাকবে আমরা দেখে নেওয়া যাক। যে আমাদের ক্লাসের কাজ, এটা কিন্তু পরীক্ষা মানে ক্লাসে পরীক্ষা আমরা প্র্যাকটিক্যালে তোমাদের যেগুলি করাবো হচ্ছে 70 মার্কের বাইরে। বলছে তোমার পরিবারের 3 মাসের খাতোয়ারি পারিবারিক খরচের তথ্য উপাত্ত সংগ্রহ করো। আচ্ছা বলেছে, তারপর যৌক্তিক স্তম্ভ মানে এটা পরিসংখ্যানের একটা স্তম্ভ অঙ্কন করতে বলেছে তোমার নিজের পরিবার সংক্রান্ত। এখানে ক খ স্তম্ভ লেখটি থেকে তুমি কি কি তথ্য পেয়েছো এগুলো আলোচনা করতে হবে ক্লাসের স্যারের সহযোগিতায়, ঠিক আছে, স্যার বলবেন। এখানে 10 মার্ক অনুসন্ধানমূলক কাজ, এটাও ক্লাসে করতে হবে। তোমার পড়ার কক্ষের দৈর্ঘ্য, তুমি যে কক্ষে পড়ো দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ করো, তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো, পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো, প্রমাণ করো যে পড়ার কক্ষের সমগ্র তলের ক্ষেত্রফল ও পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল যোগ 2 গুণ মেঝের ক্ষেত্রফল। তো এটা অ্যাসাইনমেন্ট হিসাবেও তোমরা করে স্যারের জমা দিতে পারো। আমি তো আমার শিক্ষার্থীদের করিয়ে অ্যাসাইনমেন্ট হিসাবে আমি জমা নিব, ক্লাসেই করাবো, ঠিক আছে। তো এইভাবেই আর কি। তারপরে আর 10 মার্ক আছে হচ্ছে পাঠ্যপুস্তক সন্নিবেশিত একক দলকাজ ছক পূরণ। এটা হচ্ছে প্রত্যেক দল গ্রাফ কাগজে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের বৃত্ত অঙ্কন করবে, ক্ষুদ্রতম বর্গগুলো গণনা করে বৃত্তটির আনুমানিক ক্ষেত্রফল নির্ণয় করবে। আচ্ছা, একই বৃত্ত ক্ষেত্রের ক্ষেত্রফল সূত্রের সাহায্যে নির্ণয় করে ক হতে প্রাপ্ত ফলাফলের সাথে তুলনা করবে। তো এটা হচ্ছে কাজ। আর তারপর দেখো একইভাবে তোমাদের যা থাকবে নৈর্ব্যক্তিক থাকবে 15টি, অর্থাৎ 4টা প্রশ্ন টিক যাকে বলা হয়, তোমরা টিক হিসাবে জানো সেটা। আর 15টার 15টারই উত্তর দিতে হবে। আর এক কথায় প্রশ্ন থাকবে, এক কথায় এখন বৃত্ত কাকে বলে, এর প্রশ্নটা একটু বড় হয়ে গেল, এক কথা চেয়ে বেশি হয়ে গেল। এখন যদি বলা যায় যে ত্রিভুজের কয়টি বাহু, 3টি বাহু। এই এক কথায় প্রশ্ন, এমন প্রশ্ন থাকবে 10টি, 10টিরই উত্তর দিতে হবে। আর 2 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন বলেছে 13টি থাকবে, 13টির উত্তর দিতে হবে, অর্থাৎ 13 দোকানে 26 মার্ক তোমরা পেয়ে যাবা। আর রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে এক একটা প্রশ্নে 7 মার্ক করে থাকবে, অর্থাৎ মোট 49 মার্কের রচনামূলক প্রশ্ন হবে। সেটা কিভাবে থাকবে এখন আমরা প্রশ্ন দেখছি, এই যে এইভাবে ঠিক থাকবে। দেখো এই যে একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য 24 সেন্টিমিটার এবং 18 সেন্টিমিটার, ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। এই ক্ষেত্রে যেটা কারেক্ট সেটা তোমরা লিখে দিবা খাতায়। এইভাবে 15টা থাকার পরে লাস্টে এক কথায় প্রশ্ন তখন বুঝিয়ে দিয়েছি। এই 16 থেকে শুরু করে দুই হাতে 10টি আঙুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যাবে, অর্থাৎ তোমরা জানো 1 2, এভাবে তোমরা হিসাব করে বের করে উত্তর দিয়ে দিবা, ঠিক আছে। আর খ বিভাগে এসে আমাদের 13টা প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রত্যেক প্রশ্ন 2 মার্ক, 13টির উত্তর দেওয়া লাগবে এবং রচনামূলক বড় প্রশ্ন থাকবে 60টা। এই 60টার ভিতরে কিন্তু বলা হচ্ছে 10টা থাকবে, 60টার উত্তর দিবা এবং প্রত্যেকটাতে এখানে তোমার এখানে দেখো যে কোনোটার ক খ গ, কোনোটার ক খ, আবার কোনোটার ক খ, এখানে দেখছি ক খ, এমন এই দুইটাই 7, ক এবং খ। তোমাদের লক্ষ্য রাখতে হবে যেন আমি একটার ক করলাম আর একটার খ করলাম, এইভাবে 7টা না। আমি 6 নম্বর ধরেছি, 6 নম্বরের ক খ গ থাকলে সেটা একটার উত্তর হবে, আবার 7 নম্বর ধরবো, 7 নম্বরের ক খ থাকলে সেটা একটা প্রশ্নের উত্তর হবে। এইভাবে তোমরা যে কোনো 10টার থেকে 7টা প্রশ্নের উত্তর দেবা। এখন আমরা দেখি ষষ্ঠ শ্রেণীতে কি আছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীতে দেখো তোমরা এখানে বলছে প্রত্যেকটার আসলে প্রায় একই, এখানে কোন কোন অধ্যায় আছে সেটা আগে আমরা দেখে নিই। যেমন 5 6 7 8 পরপর 9 বাদ দিয়ে 10 11। তো 5-এ আছে ঐকিক নিয়ম শতকরা ও অনুপাত, 6-এ আছে দৈর্ঘ্য মাপি, 7 নম্বরে আছে বীজগাণিতিক রাশির জগৎ, 8 নম্বরে আছে সরল সমীকরণ, 9 বা 10 নম্বরে জ্যামিতিক আকৃতির গল্প, 11 নম্বরে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। তো প্রিয় শিক্ষার্থী, এইগুলির থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষায় 70 মার্কের প্রশ্নের অ্যান্সার দিতে হবে। কিন্তু টোটাল পরীক্ষা 100 মার্কের শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ আমরা বার্ষিক পরীক্ষার আগে যে ক্লাসে পরীক্ষাগুলি করাবো, যে অনুশীলনগুলি করাবো, তার উপরে 30 মার্ক থাকবে।
তাহলে দেখা যাক সেই 30 মার্ক কিসের কিসের আসবে। তো আমরা এখানে নমুনা প্রশ্ন 10 বলেছে যে, মানে এটাই যে আসবে তা না, এই ধরনের প্রশ্ন আসবে। অ্যাসাইনমেন্ট অথবা ব্যবহারিক কাজ, আমরা এই 10 মার্কের অ্যাসাইনমেন্টও তৈরি করতে বলতে পারি। অভিভাবকের সহায়তা নিয়ে তুমি গত 6 মাসে তোমার পরিবারের বাজার খরচ, লেখাপড়ার খরচ, যাতায়াত খরচ, চিকিৎসা খরচ ও অন্যান্য খরচ সংক্রান্ত নিচের তালিকাটি পূরণ করো। বিগত 6 মাসের গড় মাসিক খরচের 10% পরবর্তী মাস থেকে সঞ্চয় করতে হলে মাসিক খরচের বিভিন্ন খাতের মধ্যে কিভাবে সমন্বয় করতে হবে তার একটি পরিকল্পনা তৈরি করো। তো এতে 10, এটা অ্যাসাইনমেন্ট আকারে করা যেতে পারে, ঠিক আছে। তারপরে এখানে সেখান থেকে কি কি উত্তর, এখানে তালিকা থেকে গড় বাজার খরচ নির্ণয় করো। তো এভাবে বিভিন্ন প্রশ্ন আসতেছে। তারপর 2 নম্বর দেখো 10 মার্ক গেল, আরও 10 মার্ক হচ্ছে স্কেলের সাহায্যে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য প্রস্থ মেপে বের করো এবং এদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। তো এইটা কিন্তু এই ধরনের প্রশ্ন আসবে, ঠিক আছে। এটা দিয়ে দিয়েছে নমুনা প্রশ্ন, শিক্ষক যে কাজটা করাবে সেটাই তোমাদের করতে হবে, তবে ওইটা সংরক্ষণ করে রাখতে হবে। তারপর শ্রেণীর কাজ বলেছে, এটা বিভিন্ন ছক পূরণ আছে পাঠ্যপুস্তকের ভিতরে। এটা বলেছে প্রত্যেক শিক্ষার্থী কমপক্ষে 5টি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লিখবে। শিক্ষার্থীর লেখা সমীকরণগুলো কেন সরল সমীকরণ তার যৌক্তিকতা প্রদান করবে। তো এই 30 মার্ক আমাদের বার্ষিক পরীক্ষার বাইরে আমরা ক্লাস চলাকালীন এগুলো করাবো। আর তারপরে যে কথা, যে 70 মার্কের প্রশ্নটা সিক্সের কেমন হবে ষষ্ঠ শ্রেণীর। দেখো প্রত্যেকের মধ্যে এদেরও 15টা টিক এমসিকিউ, আবার এক কথায় প্রকাশ 10টা, এই দুইটা একবারে এক সিরিয়ালে হবে কিন্তু, অর্থাৎ 25 সিরিয়াল পর্যন্ত ওইটাই হবে। তারপর খ বিভাগে থাকবে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 13টা, 13টারই উত্তর দিতে হবে। আর গ বিভাগে, এই খ বিভাগেই থাকবে রচনামূলক প্রশ্ন, সেখানে ক খ ক খ গ থাকতে পারে, মানে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর এভাবে দিয়ে 1-এর ক খ 2-এর ক খ থাকতে পারে। এমন প্রত্যেকটা নাম্বারে 7 মার্ক, অর্থাৎ 10টা থাকবে, 7টার উত্তর দিতে হবে। আর 7টার উত্তর প্রত্যেকটাতে 7 মার্ক, 49 মার্ক। এখন আমরা নমুনা দেখি। এই যে তোমাদের যে কথা বললাম যে নৈর্ব্যক্তিকটা এমন আসবে, এই যে 1 নম্বরে 4টা অপশন দেওয়া, 2 নম্বরে 4টা, যেটা সঠিক উত্তর একটা লিখতে হবে। আর তারপরে 15টা শেষ হলে দেখো এক কথায় 16 থেকে রনি ও সিয়ামের ওজনের ওজন যথাক্রমে 40 কেজি 36 কেজি, তাদের অনুপাত কত? এখানে তোমরা কাটাকাটি করলেই 4 দিয়ে ভাগ করলে 10:9 হয়ে যাচ্ছে। এই এক কথায় উত্তর হবে এইভাবে। আর 10টা থাকবে 25 পর্যন্ত। আর খ বিভাগে 1 নম্বর থেকে শুরু হবে, একের এখানে 13টা প্রশ্ন, 13টারই উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নে 2 মার্ক করে। আর খ বিভাগের যে আমরা এই 1 বাদ দিয়ে 2 থেকে শুরু হলে দেখো এখানে 10টা প্রশ্ন থাকবে, 10টার ভিতরে 7টার উত্তর দিতে হবে। আমি যদি 2 নম্বর প্রশ্ন শুরু করি তাহলে 2-এরই ক খ গ উত্তর দিতে হবে। আবার 3 যদি শুরু করি, 3-এ শুধু ক খ আছে, ক খ উত্তর দেব। অর্থাৎ এই 2-এর ক খ গ করেও 7 মার্ক, আবার 3-এর শুধু ক খ করেও 7 মার্ক। মার্ক প্রত্যেকটা প্রশ্নে সমান। অর্থাৎ তুমি 2-এর একটা করে 3-এর আর একটা দিয়ে পূরণ করবা তা কিন্তু হবে না। তোমার 2 করলে 2 শেষ করতে হবে, 3 করলে 3 শেষ করতে হবে। এইভাবে আমরা দেখো এই যে 8 পর্যন্ত, যেহেতু এটা নমুনা প্রশ্ন, এখানে উত্তরও দেওয়া হয়েছে দেখো, ঠিক আছে। আর উত্তর যদি তোমাদের দরকার হয় তোমরা বলো, আমরা উত্তর আবার দিয়ে দেব, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আসলে আজকের আলোচনা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং এগুলা একটু ফলো করে পড়াশোনা করো। সবাইকে আল্লাহ হাফেজ।